এই পর্বে এসে আমাদের প্রথম আলোচ্য বিষয় যেটি হবে সেটি হচ্ছে ইমিউটেবল ডেটা টাইপ কি। এছাড়া ইমিউটেবল ডেটা টাইপ ছাড়াও ইমিউটেবল ডেটা টাইপের ভেতরে যে ইন্টেজার রয়েছে, ফ্লট রয়েছে, স্ট্রিং রয়েছে, টিউপলস রয়েছে, রয়েছে ফ্রোজেন সেট, এই বিস্তারিত বিষয় নিয়ে আমরা পড়াশোনা করব। তো শুরুতেই আমরা বোঝার চেষ্টা করি যে actually what is immutable data type. তো ইমিউটেবল টাইপের ডেটা কোন ধরনের ডেটা, আমরা যদি ইমিউটেবলের বাংলা অর্থ বোঝার চেষ্টা করি তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে ইমিউটেবল ডেটা টাইপের ডেটা আবার কোনগুলো। তো ইমিউটেবলের বাংলা অর্থ কি? ইমিউটেবলের বাংলা অর্থ হচ্ছে অপরিবর্তনযোগ্য বা মডিফিকেশন যেটার করা যায় না। অর্থাৎ আমরা এমন যদি কোনো ডেটা টাইপ নিয়ে কাজ করি যে ডেটা টাইপটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে সেটাকে আমরা পরিবর্তন করতে পারি না, তার অবস্থানকে পরিবর্তন করতে পারি না, বরং তার অবস্থানকে পরিবর্তন করার চেষ্টা করলে সে নতুন নতুন লোকেশন তৈরি করে, নতুন নতুন ভ্যারিয়েবলের জন্য জায়গা ধরে, তখন ওই ধরনের ডেটা টাইপকে বলি হচ্ছে আমরা ইমিউটেবল ডেটা টাইপ। এখন এই বিষয়টা কি অ্যাকচুয়ালি আপনাদেরকে যদি একটা এক্সাম্পল দিয়ে বোঝানো হয় তাহলে আরও ভালো বোঝা যাবে। তো তার আগে আমরা একটু জেনে নিই যে ইমিউটেবল ডেটা টাইপের ভেতরে কী কী টাইপের ডেটা রয়েছে। যেরকম ইন্টেজার, ইন্টেজার হচ্ছে একটা ইমিউটেবল ডেটা টাইপ। তারপরে যদি আমরা ফ্লটিং পয়েন্ট নাম্বারসের কথা বলি তাহলে ফ্লটিং পয়েন্ট নাম্বারস হচ্ছে একটা immutable data type. Then sequential data টাইপগুলোর ভেতরে যদি আমরা স্ট্রিংয়ের কথা বলি, স্ট্রিং হচ্ছে একটা ইমিউটেবল ডেটা টাইপ। তারপরে নিচের দিকে যদি আমরা আসি, টিউপলস একটা ডেটা টাইপ যেটা হচ্ছে একটা ইমিউটেবল ডেটা টাইপ। এছাড়া যদি আমরা ফ্রজেন সেটের কথা বলি, ফ্রজেন সেটসও হচ্ছে একটা ইমিউটেবল ডেটা টাইপ। এখন ইন্টেজার কেন ইমিউটেবল ডেটা টাইপ, এর ভেতরে কি কি ঘটনা ঘটতেছে না ঘটতেছে, এই বিষয়গুলো আপনাদেরকে ভালোভাবে বিস্তারিত বুঝতে হবে। তো আমরা যদি ইন্টেজার বোঝার চেষ্টা করি, শুরুতেই আমি সে এ ইকুয়ালস টু ফাইভ একটা ইন্টেজার দিয়ে দিলাম। এখন এ ইকুয়ালস টু ফাইভ আবার আমি বলে দিলাম যে এ ইকুয়ালস টু সিক্স। তাহলে খেয়াল করে দেখেন আমি এ ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করেছি, ভ্যারিয়েবলটা ডিক্লেয়ার করে তার একটা ভ্যালু অ্যাসাইন করেছি এ ইকুয়ালস টু ফাইভ। আবার সেই ভ্যারিয়েবলটাই আমি আবারও লিখে এ ইকুয়ালস টু সিক্স তার ভ্যালুটাকে পরিবর্তন করেছি। এখন আপনার কাছে মনে হতে পারে যে এই ভ্যারিয়েবলটার ভ্যালুই তো আমরা পরিবর্তন করলাম, তাহলে মনে হয় এই ভ্যারিয়েবলটা একই থেকে গেল, কিন্তু আসলে না। ইন্টেজার ভ্যারিয়েবলের ভ্যালু আপনি যতবারই এভাবে পরিবর্তন করেন না কেন, সে আমি এটাকে আরও একবার পরিবর্তন করলাম, এভাবে যতবার পরিবর্তন করবেন ততবারই অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে যে এর ভ্যালু একবার ফাইভ ছিল, ফাইভ থেকে সিক্স হয়ে গেল, সিক্স থেকে সেভেন হয়ে গেল, অর্থাৎ এ ভ্যারিয়েবলটাই মনে হয় মডিফাই হলো। অ্যাকচুয়ালি এখানে এ ভ্যারিয়েবলটা মডিফাই হলো না, বরং নতুন নতুন ভ্যারিয়েবলের এক একটা করে জায়গা দখল করলো বা নতুন নতুন ভ্যারিয়েবল যা ভ্যারিয়েবলের জন্য মেমোরিতে লোকেশন অ্যালোকেট হলো। আমরা এটা জানি যে যখন একটা ভ্যারিয়েবল তৈরি করা হয়, যখনই আমরা একটা ভ্যারিয়েবল তৈরি করি তখন সেই ভ্যারিয়েবল মেমোরিতে একটা জায়গা দখল করে। তাহলে এ ইকুয়ালস টু ফাইভ একবার জায়গা দখল করেছে, সেই জায়গাতে এসেই যে A equals to six update হয়ে গেছে বা A equals to seven update হয়ে গেছে, বিষয়টা মোটেও এরকম নয়, বরং এর ভ্যালু আমরা যতবার এখানে অ্যাসাইন করেছি ততবার সে মেমোরিতে নতুন নতুন লোকেশন ধরেছে। এখন মেমোরিতে নতুন নতুন লোকেশন আমরা ধরেছে এই কথাটা যখন আমরা বলছি, তাহলে আমরা এখানে নিশ্চয়ই এটা টেস্ট করে দেখতে পারি যে মেমোরিতে যে লোকেশনটা ধরেছে সেই লোকেশনটা আলাদা আলাদা কিনা। যদি এ ইকুয়ালস টু ফাইভের কারণে এ ভ্যারিয়েবল একটা লোকেশন ধরে থাকে, আবার এ ইকুয়ালস টু সিক্সের কারণে এ ভ্যারিয়েবল আবারও নতুন একটা লোকেশন ধরে থাকে, তাহলে এটা প্রমাণিত হয়ে যাবে যে ইন্টেজার একটা ইমিউটেবল ডেটা টাইপ, অর্থাৎ পরিবর্তনযোগ্য নয় বা মডিফিকেশন করার মতো কোনো কিছু নয়। তো আমরা এখানে মেমোরিতে যে লোকেশন ধরে সেই লোকেশন বের করার জন্য আরও একটা ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি। সেই ভ্যারিয়েবলের নাম দিয়ে দিলাম আমরা ইনিশিয়াল আইডি, অর্থাৎ মেমোরিতে যে লোকেশন আইডিটা ধরবে, বা আমরা এভাবে দিতে পারি যে মেমোরির ইনিশিয়াল লোকেশন, বা এভাবে আমরা লিখতে পারি যে ফার্স্ট লোকেশন, ফার্স্ট লোকেশন। তো আমি এখানে লিখলাম যে একটা ভ্যারিয়েবলের নাম হচ্ছে আমার ফার্স্ট লোকেশন। তাহলে প্রথমে সে মেমোরিতে যে জায়গাটা দখল করেছে আমি সেই জায়গাটা বের করে নিয়ে আসতে চাই। তো সেক্ষেত্রে পাইথনের আইডি নামে যে মেথডটা রয়েছে এই মেথডটা ব্যবহার করে আমরা ভ্যারিয়েবলকে বলে দিতে পারি। তখন এই আইডি মেথড করে কি, এই ভ্যারিয়েবলটা ঠিক মেমোরিতে কি লোকেশন ধরেছে সেই লোকেশনের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা আমাদেরকে দেখাবে। এরপর এ ইকুয়ালস টু সিক্স আবারও যখন আমরা লিখেছি তখন আবার আমি একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে দিচ্ছি, ভ্যারিয়েবলের নাম দিচ্ছি সেকেন্ড লোকেশন, এবং এর ভেতরে এটাকে আবারও দিয়ে দেওয়া হলো। তো এখানে আমরা দেখতে পারবো যে শুরুতে এর লোকেশনটা ঠিক যা হবে, পরবর্তীতে এসে এর ভ্যালু যখন পরিবর্তন হয়ে গেছে তখন কিন্তু লোকেশনটা আদৌ আর সেরকম থাকবে না, আলাদা আলাদা লোকেশন শো করবে। তো যেহেতু আলাদা আলাদা লোকেশন শো করছে এবং করবে এখনই, সেহেতু এখান থেকেই আমরা একেবারেই ক্লিয়ার হয়ে যাব যে এ একটা ইমিউটেবল টাইপের ডেটা টাইপ, যার ভ্যালু পরিবর্তন করলে সে আসলে মডিফাই হয় না, বরং নতুনভাবে তৈরি হয়। তাহলে এই কোডটাকে যদি আমরা এবার রান করি, খেয়াল করে দেখেন আমাদের ফার্স্ট লোকেশন কী ছিল? ফার্স্ট লোকেশন ছিল four four zero zero eight one seven two seven two. এর পরবর্তীতে সেকেন্ড লোকেশন যেটা, সেই সেকেন্ড লোকেশনটা কিন্তু অন্যটা দেখাচ্ছে, একই লোকেশন আর দেখাচ্ছে না। পরবর্তী লোকেশন দেখাচ্ছে double four double zero eight one seven three zero four. অর্থাৎ এখানে একই ভ্যারিয়েবলে আমি আলাদা আলাদা আবার ভ্যালু অ্যাসাইন করেছি, মিনস যে সেই ভ্যারিয়েবলটা মডিফাই হয়েছে তা কিন্তু নয়, বরং যতবার ভ্যালু অ্যাসাইন করেছি সে নতুন নতুন লোকেশন আমার মেমোরিতে ধরেছে। That's why আমরা ইন্টেজারকে বলছি কি একটা ইমিউটেবল ডেটা টাইপ। এখন ইন্টেজার যেরকম একটা ইমিউটেবল টাইপের ডেটা, ঠিক একইভাবে ঠিক একইভাবে আমরা যদি ইন্টেজারের কথা না বলে ফ্লটিং নাম্বারের কথা বলি, ফ্লটিং নাম্বারের ক্ষেত্রেও কিন্তু ঘটনাটা একই রকম ঘটবে। সে এ ইকুয়ালস টু আমি থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আবার A equals to three point ওয়ান ফোর না হয়ে ধরুন টু পয়েন্ট নাইন জিরো আলাদা একটা ভ্যালু অ্যাসাইন করলাম। এখন যেই ডেটা টাইপ নিয়ে আমরা কাজ করছি এটা কি একটা ফ্লট টাইপের ডেটা। তো ফ্লট টাইপের ডেটার ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে, একই ভ্যারিয়েবল পরিবর্তিত না হয়ে বা মেমোরি লোকেশনের ভেতরে ভ্যালুটা চেঞ্জ না হয়ে বরং নতুন নতুন লোকেশন তৈরি হবে। That's why ইমিউটেবলকে বলা হচ্ছে যে immutable objects cannot be modified after their creation. After their creation আপনি এটাকে মডিফাই করতে পারেন না। Any operation that seems to be modify an immutable object will actually create a new object. অর্থাৎ যখনই আপনি মডিফাই করার চেষ্টা করবেন সে নিজে মডিফাই না হয়ে নতুন নতুন একটা করে তার অস্তিত্ব তৈরি করবে। তো ফ্লটিং নাম্বারের ক্ষেত্রেও আমরা যদি দেখি দুটো আলাদা আলাদা লোকেশন আমরা দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে আমরা দেখলাম যে ইন্টেজার একটা ইমিউটেবল ডেটা টাইপ, ফ্লটিং নাম্বারসও একটা ইমিউটেবল ডেটা টাইপ। এখন সে যদি আমরা স্ট্রিংয়ের কথায় ধরি, এখানে যেই এক্সাম্পলটা আমরা সেট করেছি এই এক্সাম্পলের ভেতরে একটা ফ্লটিং নাম্বার না দিয়ে আমি একটা স্ট্রিং দিয়ে দিলাম। সে আমার প্রথমে স্ট্রিংয়ের ভ্যালু দিয়ে দিলাম আমি হ্যালো, তারপর স্ট্রিংয়ের ভ্যালু দিয়ে দিলাম আমি ওয়ার্ল্ড। এখানেও কিন্তু সেম ঘটনাই ঘটবে। আমরা যদি এই কোডটাকে রান করি, খেয়াল করে দেখেন আলাদা আলাদা লোকেশন ধরেছে, অর্থাৎ এটা একটা ইমিউটেবল ডেটা টাইপ। একইভাবে আমরা দেখব যে টিউপলস, টিউপলসও কিন্তু একটা ইমিউটেবল ডেটা টাইপ। আমরা যদি খুব সিম্পল একটা টিউপলস ডেটা টাইপের ডেটা এখানে তৈরি করি, সে এক দুই তিন, এবং পরবর্তীতে করা হলো কি, ধরেন এই টিউপলসটা কি পরিবর্তন করা হলো। তো প্রথমে তো এক দুই তিন ছিল, পরবর্তীতে আমি করলাম কি এক দুই তিন চার করলাম, অর্থাৎ ডেটাটাকে মডিফাই করলাম। তাহলে ভ্যালুটাকে মডিফাই করলে পরে যে লোকেশনও মডিফাই হয়ে যাবে এবং একই লোকেশন আপডেট হবে না, এখানে সেই বিষয়টা আমরা এখন দেখব। আমরা যদি কোডটাকে রান করি, খেয়াল করে দেখেন যতবার আমি রান করছি এখানে যে লোকেশনগুলো ধরছে, ফার্স্ট টাইম যে লোকেশনটা আমরা দেখছি, সেকেন্ড টাইম কিন্তু আমরা ভিন্ন রকমের লোকেশন দেখছি। অর্থাৎ সে অ্যাকচুয়ালি একই লোকেশনে মডিফাই হয়নি, বরং তার আলাদা আলাদা অস্তিত্ব তৈরি করেছে। এবং একইভাবে আমরা যদি একইভাবে আমরা যদি ফ্রজেন সেট ডেটা টাইপ নিয়ে কাজ করি, ফ্রজেন সেট ফ্রজেন সেট নিয়ে কাজ করলেও আমরা একই জিনিস দেখতে পারবো। সে এই জায়গায় আমি খুব সিম্পলি একটা ফ্রজেন সেট আমরা দেখে এসেছি যে কিভাবে ফ্রজেন সেট তৈরি করতে হয়। তো এখানে আমি খুব সিম্পল একটা ফ্রজেন সেট তৈরি করছি যে সে এক দুই তিন, এবং পরবর্তীতে আমি করলাম কি, এ ভ্যারিয়েবলে যে ফ্রজেন সেটটা তৈরি করে নিয়েছি সেই ফ্রজেন সেটের ভ্যালুটা কোনোভাবে আমি যদি মডিফাই করি, বা যদি এমনও হয় একই ভ্যালু রাখি, যাই করি না কেন, যদি এমনও হয় একই ভ্যালু রাখলাম যে প্রথমবার আমি এক দুই তিন রেখেছি, পরের বারও এক দুই তিন রাখলাম, কিন্তু রিইনিশিয়েট তো করেছি। তো রিইনিশিয়েট যখন আমি করেছি বা রিঅ্যাসাইন যখন করেছি আমি, তার মানে এই নয় যে একই ভ্যারিয়েবলে একই জায়গায় বা একই লোকেশন বা মেমোরি অ্যাড্রেসে ভ্যালুটা চেঞ্জ হয়েছে, বরং আলাদা আলাদা লোকেশন তৈরি হয়েছে। তো এবার যদি আমরা এটাকে রান করি তাহলে খেয়াল করে দেখেন এখানে ভ্যালু এক দুই তিন, এখানেও এক দুই তিন, ভ্যালু একই থাকার সত্ত্বেও যেহেতু আলাদা আলাদা আবার অ্যাসাইন করা হয়েছে, that's why মেমোরিতে সে আলাদা আলাদা লোকেশন ধরতে পেরেছে। তাহলে আমরা যদি আমাদের একটু টু do list দেখি, তাহলে ইন্টেজার যে একটা ইমিউটেবল টাইপের ডেটা আমরা সেই বিষয়টা দেখে ফেললাম। দেন ফ্লটিং পয়েন্ট যে একটা ইমিউটেবল ডেটা টাইপ সেটাও দেখে ফেললাম, স্ট্রিং, টিউপলস, একইভাবে ফ্রোজেন সেট। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। এর পরের পর্বে গিয়ে আমরা দেখব mutable data type. Immutable data type ঠিক যে কাজটা করে তার উল্টা কাজটা করে হচ্ছে মিউটেবল ডেটা টাইপ। আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।